গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে সকাল থেকে উঠে অনেক সকাল আজকে উঠেছি, উঠে কিন্তু নিজের কাজকর্ম করে তাড়াতাড়ি করে স্নান করে পুজো করার জন্যে লোভ সামলাতে পারলাম না। আজকে যেহেতু শুক্রবার, ওই জন্য পুজো করার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি, এখনো পুজো হয়নি। আর পুজো করবো বলে বসে পড়েছি, তাড়াতাড়ি করে স্নান করে আর পুজো করবো বলে যে আজকে লোক সামনে আজকে আজ সকাল সকাল পুজো করবো, বেশ ভালো লাগে বলুন। ঠিক আছে, সঙ্গে থাকো, রান্না বান্না তো আছে, পুজোটা করে নিই, ঠিক আছে, পরে আবার দেখা হবে।
ফুলগুলো দেখুন কীরকম হয়েছে পরপর। ওই দেখুন এদিকে লাল জবাগুলো যথারীতি পরপর ঝুলছে। এদিকে মাধবীলতা থেকে ফুলগুলো দেখুন কীরকম ঝুলছে। ওই দূরে লাল জবা, এখানেও মাধবীলতা ফুল ঝুলছে, ওই দূরেও ঝুলছে, ওই এইখানে একটা হলুদ কালারের ফুল, ওই দূরে লাল জবা একটা, ওই দূরে, এখানে সাদা টগর ফুলগুলোর অবস্থা দেখুন, সব মাথা নিচু করে দিয়েছে। বৃষ্টিটা একটু আগে হলো তো, সব মাথা নিচু করে দিয়েছে। এইদিকে ছিন্ন মস্তাগুলো শূন্য ঝুলছে দেখুন, এই জন্যই নাম হচ্ছে ছিন্ন মস্তা, যেন শূন্যে ঝুলছে। এদিকেও হয়েছে তা। ওই যে তোমার কি সন্তোষী মায়ের পুজো চলছে? শুরু করে দিয়েছো? আচ্ছা, পুজোটা হোক, ঠিক আছে, পুজো করো।
আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
আবার তেল দিলাম বুঝলে, কড়া বুঝলে, অল্প করেই দিই, একটা দিচ্ছে না, লম্বা লম্বা সব কিছু দেওয়া আছে। এতে হলুদ আছে, জিরে আছে, লঙ্কা আছে, এতে কাঁকরোল আছে, কুমড়ো আছে, কুঁদরি আছে। হ্যাঁ, এটা দিয়ে দিই, এরকম সবজিটাই দেবো পুরোটা। এটাতে একটু জল দিয়ে দিচ্ছি। কাঁকরোলও আছে বুঝলেন, সব রকম আছে আর কি।
হুম হুম
এটা হচ্ছে বড়া দিয়ে করবো বুঝলেন।
আচ্ছা
সবজিগুলো আধ সিদ্ধ হয়ে গেছে, এগুলো কিন্তু আমি আগে করে নিয়েছিলাম। এটা বেসনের বড়া, ওই যা যা লবণ হলুদ জিরে লঙ্কা সব দিয়ে খাবার সোডা দিয়ে ছোটো ছোটো বড়ার মতো এগুলো এবারে এর সাথে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে বড়া সবজি বুঝলে।
বড়া সবজি।
হ্যাঁ, এটা নিরামিষই খেতে কিন্তু দারুণ। হ্যাঁ, একটু মিষ্টি দেবো, দিয়ে দিলাম বুঝলে।
হুম
এটা আলু
এতে আলু পড়বে না, বড়া দিয়ে সবজি।
না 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 সবজি। আর একটা জিনিস, এই যে বেসনের জলটা, এই যে নিচের জলটা, হ্যাঁ এটা দিয়ে দেবো, তাহলে মাখো মাখো জিনিসটা চলে আসবে।
হুম হুম আচ্ছা,
হুম,
তাহলে বড়া সবজি কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সব কিছু দেওয়া হয়ে গেছে।
হুম
একটা হ্যাঁ মাখো মাখো হয়েছে, যেহেতু বেসন বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছে না, খেতে কিন্তু দারুণ হয়।
হুম ঠিক আছে।
হ্যাঁ, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি। আজ যেহেতু শুক্রবার, পুরোটাই নিরামিষই। হ্যাঁ, তুমি খেয়ে বলো কেমন হয়েছে। এটা আর বলার কিছু নেই বলো।
শুক্রবার দিন তো নিরামিষ, ঠাকুরের ভোগ।
হুম, হ্যাঁ হ্যাঁ, সন্তোষী মায়ের নাম করে হয় তো।
হুম
হুম, সব ঠিকঠাক আছে,
বেশ ভালো।
বেশ ভালো।
হুম
কর্তামশাই বসে গেছে, বেশ ভালো হয়েছে বলছে। সব তো গরম, পুজো টুজো করলাম।
হুম
হুম, সকাল সকাল আজকে পুজোটা করেছি। আর কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন আর কমেন্টস করবেন। কমেন্টস পড়তে কিন্তু খুব ভালো লাগে না?
হুম
ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি। তুমি কি কিছু বলবে?
না, ভালোই হয়েছে সব।
ভালোই হয়েছে। পোস্তটা কি খুব ঝাল হয়েছে?
হুম
হ্যাঁ, খুব ঝাল হয়েছে। আমি লঙ্কা দিয়েছি প্রচুর, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগেনি পোস্ত বাটি তো।
ভালো, আমরা তো ঝাল খাই।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, রাখছি। নমস্কার, ধন্যবাদ।